ঘুম থেকে উঠে শুরু হয় এই ছেলেমেয়ের পিছনে দৌড়ানো, একবার স্কুলে যাও আর একবার স্কুলে আসো। তারপরে বরের এক এক দিনের এক এক রকমের বাহানা। তাকে রোজ রোজ এত টাটকা টাটকা খাবার রান্না করে খাওয়ানোর পরেও তারা নাকি প্রেশার নাকি নিচে নেমে গেছে। বলুন তো কি করা যায়? দুবেলা দুটো করে হাফ বয়েল ডিম, হরলিক্স, দুধ খাইয়েও তার এই নিচু প্রেশার কিছুতেই উঁচুতে ওঠানো যাচ্ছে না। কে নাকি তাকে বলেছে একটু ভালো মন্দ খেতে হবে, ডাক্তারবাবুই বলেছে বটে। আর কার কাছ থেকে শুনেছে জানি না, তার আবদার খাসির চর্বি খেলে নাকি তার এই নিচু প্রেশার উঁচুতে উঠে যাবে। তারপরে কি আর করা যাবে, স্কুল থেকে আসার পথে একটু পাবদা মাছ এনেছিলাম, কি বলবো, অত মাছ কেনার পয়সা কোথায়? দিন দিন ছেলেমেয়ের পিছনে যা খরচ। এই চার টুকরো পাবদা মাছ কত নিয়েছে জানেন তো? ষাট টাকা। কি খাবো? তো পাবদা মাছটাকে নিয়ে আসলাম, আর নিয়ে এসেছিলাম আমার বরের জন্য চর্বি। তো খাসির মাংসের সঙ্গে চর্বিটা বিক্রি করলে না, যেটা দেখলাম দোকানদারদের লাভ হয়, কারণ মাংস সাতশো আশি টাকা করে আর চর্বিটা হচ্ছে সাড়ে তিনশো বা তিনশো এরকম করেই মনে হয় নিল, আমার ঠিক মনে পড়ছে না কত করে নিয়েছে, তবে তিন থেকে সাড়ে তিনশো টাকা করেই কিলো নিয়েছে। তো আজকে আমি রান্না করছিলাম বরের জন্য পাবদা মাছের ঝাল আর খাসির মাংসের চর্বির কষা। তো বন্ধুরা, তোমরা ইউটিউব থেকে ভিডিও দেখলে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ফেসবুক থেকে ভিডিও দেখলে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর ফলো করে নেবে। তো দেখো পাবদা মাছের ঝাল করে দিলে পাবদা মাছটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপরে শস্য, পোস্ত, চালমগজ দানা আর লঙ্কা, গোটা জিরে একসঙ্গে বেটে রেখেছিলাম। তারপর তেলের ভিতর দিয়ে নিয়েছিলাম কালো জিরে আর খুব সামান্য একটু পেঁয়াজ, পাকা টমেটো কুচি দিয়ে লবণ হলুদ দিয়ে তো ভালো করে ভেজে বেটে রাখা মশলাটা দিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছিলাম। জলটা ফুটে ওঠার পরে লবণ হলুদ দিয়ে নিলাম পরিমাণ মতো। তারপর ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে ধনেপাতা দিয়ে পরিবেশন করছি পাবদা মাছের ঝাল। পাবদা মাছের ঝাল কিন্তু এইভাবে করলে খেতে দারুণ লাগে। তো পাবদা মাছটা রান্না করতে করতেই আমার বড় ছেলে এবার প্রাইভেট থেকে চলে এসেছিলো বাড়িতে, ওর আবার তিনটে থেকে ড্রয়িং ক্লাস রয়েছে। তা আমি ভাবলাম ওকে খেতে দিয়ে নিই, তারপরে আমি আবার রান্না করব খাসির চর্বিটা। সারাদিন এই রান্না বান্না বাচ্চা সামলানো, উফ কি বলবো। তো দেখো এইটুকু চর্বি, এইখানে তোমার দেড় থেকে দুশো গ্রাম চর্বি হবে, তাই দিচ্ছিল না। বলছিল না বৌদি খাসির মাংসের সঙ্গে চর্বিটা বিক্রি করি, আজকে নাই হবে না। কেয়ার করা। চর্বিটাকে নিয়ে এসে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। তারপরে আলুর টুকরোগুলো কেটে লবণ হলুদ এবার ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি। চর্বিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি জল ঝরিয়ে। এইবার এটাতে আমি বাটা মশলা দেবো কী কী, চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। চর্বি রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ রসুন, আদা, জিরে বাটা নিয়েছি, আর লঙ্কা বাটাটা একটু আলাদা করে রেখে দিয়েছি। তো দেখো আলুর টুকরোগুলো লাল করে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার এই গরম তেলে ফোড়ন দিয়ে নেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা। গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেওয়ার পরে এইবার একটু কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে নিয়েছি। টমেটোটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এটার মধ্যে বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটাটা দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে একটু কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে কাঁচা আদা রসুনের গন্ধটা না বেরোয়। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে একটু লবণ হলুদ দিয়ে নিচ্ছি মশলার ভিতরে। লবণ হলুদটা দিয়ে নিলাম। নেওয়ার পরে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে নেব। সামান্য পরিমাণে একটু জল দিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষানোর পরে বেটে রাখা লঙ্কা বাটাটা দিয়ে নিচ্ছি। এখানে শুকনো লঙ্কার কাঁচা লঙ্কা মিক্সড করে আমি বেটে নিয়েছিলাম। বেটে রাখা মশলাটাকে এবার ভালো করে কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে অল্প আছে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর ফিরে আসলাম। পাশের ওভেনে অবশ্যই আমি একটা বাটিতে গরম জল বসিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি। এটার মধ্যে ভেজে রাখা আলু টুকরোগুলো দিয়ে নিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আলুগুলোকে একটু মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার কেটে রাখা চর্বির টুকরোগুলোকে দিয়ে নিলাম। অনেকে না চর্বি রান্না করতে পারো না, মানে চর্বিটা গলে যায়, কিন্তু আমি বুঝে পাই না। আমি এভাবে রান্না করলে কিন্তু সমস্ত চর্বিগুলো পুরো গোটা গোটাই থাকে। তো দেখো চর্বিগুলো দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে একটু চর্বিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
এবার যে গরম জলটা করেছিলাম সেই গরম জলটা এটার মধ্যে পরিমাণ মতো দিয়ে নেব। দেখো পাশের ওভেনে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা দিয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড অবশ্যই বাড়িতে চলে এসেছে। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে খেতে দিয়ে নেব। এবার এটাকে একটু আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর এ দেখো চর্বিটা আমার প্রায় হয়ে এসেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। চর্বি কষাটা কিন্তু আমার একদমই হয়ে গিয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। তো বন্ধুরা এ দেখো আলু দিয়ে চর্বি কষা আমার হয়ে গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে যাবে। ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.